অধ্যায় দশ, Power of the Mastermind, the driving force. ধনী হওয়ার নবম উপায়। টাকা উপার্জনের জন্য শক্তি প্রয়োগের প্রয়োজন রয়েছে। পরিকল্পনা কোনো কাজে লাগবে না যদি না সেটিতে শক্তি প্রয়োগ করা হয়। এই অধ্যায়ে শক্তি অর্জনের ও প্রয়োগের উপায় শেখা যাবে। শক্তিকে এভাবে সংজ্ঞায়িত করা যায়: সংগঠিত জ্ঞানকে বুদ্ধিমত্তার সঙ্গে পরিচালন। শক্তি বলতে এখানে সেই পরিমাণ সংগঠিত চেষ্টার কথা বলা হয়েছে যা মানুষের ভেতরের ইচ্ছাকে পার্থিব সম্পদে রূপান্তর ঘটাবে। এই সংগঠিত চেষ্টায় দুজন বা তার বেশি ব্যক্তির মিলিত অংশগ্রহণ থাকতে পারে, তবে তাদের সবার একটি সুনির্দিষ্ট উদ্দেশ্য থাকতে হবে। মনে রাখা জরুরি, টাকা উপার্জনের জন্য যেমন শক্তি প্রয়োজন, তেমনি সেই টাকা ধরে রাখার জন্য শক্তি প্রয়োজন। আগে থেকেই বলেছি, শক্তি হল সুসংগঠিত জ্ঞানের সমষ্টি। আসুন দেখে নেই কিভাবে এটি অর্জন করা যায়। ক. সীমাহীন জ্ঞান। অন্য এক অধ্যায়ে বর্ণিত সৃষ্টিশীল কল্পনার সাহায্যে এ ধরনের জ্ঞান অর্জন সম্ভব। খ. সঞ্চিত জ্ঞান। সাধারণত পাবলিক লাইব্রেরিতে এমন প্রচুর জ্ঞানের সন্ধান পাওয়া যায়। এছাড়াও স্কুল এবং কলেজগুলোতে শ্রেণী ভাগ করে এবং সংগঠিত আকারে এ ধরনের জ্ঞান শিক্ষা দেয়া হয়। গ. পরীক্ষা এবং গবেষণা। শুধু বিজ্ঞানই নয়, বিভিন্ন ক্ষেত্রেই মানুষ প্রতিদিনই নতুন নতুন জ্ঞান একত্রিত করছে এবং সেগুলো বিশ্লেষণ ও শ্রেণীবিন্যস্ত করছে। যখন মানুষের অভিজ্ঞতা আর কাজে লাগছে না, তখন মানুষ গবেষণালব্ধ জ্ঞানের উপর নির্ভর করতে বাধ্য হচ্ছে। এখানে সৃষ্টিশীল কল্পনাও কাজে লাগছে। মোট কথা হচ্ছে, জ্ঞান যেভাবেই অর্জিত হোক না কেন, সেগুলোর সমষ্টির মাধ্যমে শক্তি অর্জন করে কার্যকরী পদক্ষেপ নেয়ার মাধ্যমে টাকা উপার্জন করতে হবে। কোনো ব্যক্তির জন্য একা একা কাজটি অসম্ভব মনে হলে তখন অন্য ব্যক্তিদের সাহায্য নেয়া প্রয়োজন। মাস্টার মাইন্ডের মাধ্যমে শক্তি অর্জন। মাস্টারমাইন্ড তাদেরই বলা যায় যাদের একত্রিত চেষ্টার মাধ্যমে সুনির্দিষ্ট উদ্দেশ্য সাধন সম্ভব। মাস্টারমাইন্ড গ্রুপ হতে পারে দুজন বা তার অনেক বেশি ব্যক্তির মিলিত প্রকল্প। এর আগে ধৈর্য এবং বুদ্ধিমত্তার সাহায্যে ইচ্ছাকে অর্থে রূপান্তরের পদ্ধতি সম্পর্কে বলা হয়েছে। তবে এর জন্য আপনাকে অনেক ভেবেচিন্তে মাস্টারমাইন্ড গ্রুপ নির্ধারণ করতে হবে। আপনার নিজের সক্ষমতা বিচার করে তারপর নির্ধারিত করতে হবে কাদের কোন জ্ঞানের সাহায্য প্রয়োজন আপনার। মনে রাখবেন, মাস্টারমাইন্ড গ্রুপের সদস্যদের নিজেদের মধ্যে ঐক্যবদ্ধ সম্পর্ক না থাকলে কিন্তু কাজ হবে না। প্রচুর সম্পদের মালিকানা প্রাপ্তির ক্ষেত্রে পরস্পরের সহযোগিতামূলক সম্পর্ক সাহায্য করেছে এমন উদাহরণ ভুরি ভুরি। অর্থনৈতিক এবং আধ্যাত্মিক উভয় রকম সম্পর্কই প্রয়োজনীয়। আধ্যাত্মিক সম্পর্কের বিষয়টি অবশ্য অনেকটাই বিমূর্ত।
এটি অর্জন করা সহজ নয়। নিচের এ বক্তব্য থেকে বিষয়টি কিছুটা বোঝা যাবে। দুটি মন কখনোই একত্রিত হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তৃতীয় কোনো অদৃশ্য শক্তি প্রয়োগ না করা হচ্ছে। মনে রাখা জরুরি যে সমগ্র মহাবিশ্ব দুরকম বস্তুর সমষ্টি, শক্তি এবং বস্তু। আমরা সবাই জানি যে বস্তু অর্থাৎ পদার্থ ভাঙলে অণু, পরমাণু, ইলেকট্রন, প্রোটন ইত্যাদিতে পরিণত হয়। এগুলো আলাদা করে বিশ্লেষণ করা যায়। একইভাবে শক্তিরও রয়েছে নানা প্রকার। মানুষের মনেও শক্তির একটি রূপ, যা প্রাকৃতিকভাবেই আধ্যাত্মিক। যখন দুজন মানুষের মনের মিলন ঘটে তখন আধ্যাত্মিকতার আকর্ষণে তাদের সম্মিলন ঘটে, যা মাস্টারমাইন্ড গ্রুপের মধ্যে আধ্যাত্মিক মিত্রতা তৈরি করে। এন্ড্রু কার্নেগি আমাকে পঁচিশ বছরেরও বেশি সময় আগে প্রথমবারের মতো মাস্টারমাইন্ড গ্রুপের অর্থনৈতিক গুরুত্ব বুঝতে পারি এন্ড্রু কার্নেগির মাধ্যমে। পঞ্চাশ জনের একটি মাস্টারমাইন্ড দল ছিল তার, যাদের সবার সুনির্দিষ্ট উদ্দেশ্য ছিল স্টিল উৎপাদন ও বিক্রির মাধ্যমে টাকা উপার্জন। কার্নেগির মতো বিপুল হোক কি মাঝারি আকারের সম্পদ হোক, সেটি অর্জনের পিছনে একটি মাস্টারমাইন্ড গ্রুপ নিয়োগের অবদান আছে। সত্যি বলতে এটি ছাড়া আর কোনোভাবেই প্রচুর সম্পদ উপার্জন সম্ভব না। একটির উপর আরও একটি ইট বসিয়ে যেমন বিল্ডিং বানানো হয়, প্রকৃতিও তেমনি একের পর এক কোষ বা পদার্থ সাজিয়ে সবকিছু বানায়। মানুষ থেকে শুরু করে শাকসবজি, প্রাণীজগৎ সবই এভাবে তৈরি। প্রকৃতি এভাবেই শক্তিকে বস্তুতে রূপান্তরিত করে। মানুষের চিন্তাভাবনা অনেকটাই প্রকৃতির এই গঠন প্রণালীর মতো। মানুষের মনকে বৈদ্যুতিক ব্যাটারির সঙ্গে তুলনা করা যায়। এটি ইথার থেকে শক্তি সংগ্রহ করে, যা প্রতিটি বস্তুর অণুপরমাণুকে ঘিরে সম্পূর্ণ মহাবিশ্ব গঠন করেছে। এটি আমরা সবাই বুঝি যে একটি ব্যাটারির চেয়ে একের অধিক ব্যাটারির শক্তি অনেক বেশি। আবার একটি ব্যাটারিতে থাকা কোষের পরিমাণের ওপর নির্ভর করে তার শক্তি উৎপাদন। মানুষের মস্তিষ্ক এইভাবে কাজ করে, অর্থাৎ একটি মস্তিষ্কের যে ক্ষমতা তার চেয়ে বেশি ক্ষমতা একের অধিক মস্তিষ্কের সম্মিলিত শক্তির। মাস্টারমাইন্ড গ্রুপ ঠিক একইভাবে কাজ করে। সবাই জানেন যে দারিদ্র্য, নিরক্ষরতা এবং অজ্ঞতার প্রতিবন্ধকতা মাথায় নিয়ে ব্যবসা শুরু করেছিলেন হেনরি ফোর্ড। পরবর্তী ঘটনাও সবাই জানেন যে তিনি এক দশকের মধ্যে তিনটি প্রতিবন্ধকতাই দূর করতে সক্ষম হন, আর পরবর্তী পঁচিশ বছরের মধ্যে তিনি আমেরিকার সবচেয়ে ধনী ব্যক্তিদের একজন হন। টমাস আলভা এডিসনের সঙ্গে দেখা হওয়ার পর তার দ্রুত উন্নতিরও সবার নজর কাড়ে। এটি থেকেই বোঝা যায় একজনের মনের ওপর আরেকজনের প্রভাব কতটা কার্যকারী। এছাড়াও Harvey Firestone, John Burroughs, Luther বারবাঙ্কের মতো তীক্ষ্ণ মেধাসম্পন্ন ব্যক্তিদের সঙ্গ পাওয়ার বিষয়টিও আমাদের মনে রাখতে হবে। সামান্য বা বিন্দুমাত্র সন্দেহের অবকাশ নেই যে ব্যবসায়ী এবং শিল্পপতি মহলের হেনরি ফোর্ডের মতো জানাশোনা ব্যক্তি খুব কমই আছে। জনাব ফোর্ডের বিপুল সম্পত্তি এবং তার কাছের লোকজনের কথা বিবেচনা করলে বোঝা যায় যে মানুষ একে অপরের সঙ্গে সমবেদনা এবং ঐক্যবদ্ধ সম্পর্ক তৈরির মাধ্যমে তার অভ্যাস এবং চিন্তাশক্তি অর্জন করতে পারে। উল্লেখ্য, হেনরি ফোর্ড বিশিষ্ট ব্যক্তিদের সান্নিধ্যে এসে দারিদ্র্য, নিরক্ষরতা এবং অজ্ঞানতার দূর করতে সক্ষম হন। এডিসন, বারব্যাঙ্ক, বারোস এবং ফায়ারস্টোনের মস্তিষ্কের তীক্ষ্ণতার সঙ্গে তার নিজস্ব বুদ্ধিমত্তা, অভিজ্ঞতা, জ্ঞান ও আধ্যাত্মিকতার অভূতপূর্ব সম্মিলন ঘটে। এছাড়াও তিনি মাস্টারমাইন্ডের নিয়মগুলো অত্যন্ত সঠিকভাবে ব্যবহার করেন, যা এই বইয়ে বর্ণিত হয়েছে। সেই নিয়মগুলো এখন আপনার জন্য সহজলভ্য। আমরা ইতিমধ্যে মহাত্মা গান্ধীর কথা বলেছি। গান্ধীর কথা শুনলেই বেশিরভাগ মনে অদ্ভুত এক ছোটখাটো ব্যক্তির চেহারা ভেসে ওঠে, যিনি সামান্য কাপড় পরেন কিন্তু ব্রিটিশ রাজ্যের ভিত নাড়িয়ে দিয়েছেন। বাস্তবে গান্ধী অদ্ভুত নন, বরং জীবিত ব্যক্তিদের মধ্যে সবচেয়ে শক্তিশালী তিনি। যে পরিমাণ মানুষ তাকে বিশ্বাস করেন এবং তাকে অনুসরণ করেন, সেটি তার শক্তিমত্তার পরিচায়ক। তার শক্তিমত্তা আপাত অসার হলেও এটি বাস্তব। আসুন দেখি কিভাবে এই শক্তি অর্জন করা সম্ভব। তিনি ক্ষমতা পেয়েছেন প্রায় দুশো মিলিয়ন মানুষের শারীরিক ও মানসিক শক্তির ঐক্যবদ্ধ সমন্বয়ের মাধ্যমে, যাদের সবার সুনির্দিষ্ট উদ্দেশ্য ছিল। সংক্ষেপে বলতে গেলে গান্ধীর অর্জন অনেকটাই অলৌকিক। কোনো ধরনের বল প্রয়োগ ছাড়াই অনির্দিষ্ট কালের জন্য যখন দুশো মিলিয়ন মানুষ একটি নির্দিষ্ট লক্ষ্যে একত্রিত হয়, তখন তাকে অতি প্রাকৃত ঘটনাই বলা যায়। আপনার যদি একে অলৌকিক মানতে কষ্ট হয়, তবে আমি বলবো যে কোনো দুজন ব্যক্তিকে একটি নির্দিষ্ট লক্ষ্যে যে কোনো একটি নির্দিষ্ট সময়ের জন্য ঐক্যবদ্ধ করার চেষ্টা করে দেখুন। ব্যবসায়ী মাত্রই জানেন কর্মীদের একত্র করে কোনো কাজ করা কতটা কঠিন, সেখানে নির্দিষ্ট লক্ষ্য সুসংগঠিত করা তো অনেক দূরের কথা। শক্তি অর্জনের জন্য যে সীমাহীন জ্ঞানার্জনের কথা বলা হয়েছে, তা নির্দিষ্ট লক্ষ্য পূরণে দুই বা ততোধিক ব্যক্তির মিলনের মাধ্যমেই সম্ভব। আর এই শক্তির আধার আমাদের এই মহাবিশ্ব, যার দিকে সবাই ঝোঁকে। প্রতিটি মেধাবী ব্যক্তি, প্রতিটি নেতা জ্ঞাতসারে বা নিজের অজান্তেই ঝোঁকেন। শক্তি অর্জনের বাকি দুই পদ্ধতি পঞ্চ ইন্দ্রিয়ের সাহায্যে অর্জন করা সম্ভব। সীমাহীন জ্ঞান অর্জনের উপায় নিয়ে পরের অধ্যায়গুলোতে আলোচনা করা হবে। এটি কোনো ধর্মগ্রন্থ নয়। এই বইয়ের কোনো অংশই পৃথিবীর কোনো ধর্মচারণের সঙ্গে সাংঘর্ষিক নয়। এই বইয়ে পাঠকদের টাকা উপার্জনের উপায়, সুনির্দিষ্ট উদ্দেশ্য ও উপায় শেখানো হয়েছে। পড়ুন, ভাবুন এবং গভীরভাবে ভাবুন। খুব তাড়াতাড়ি পুরো বিষয়টি আয়ত্তে চলে আসবে এবং আপনি নিজের মনে একটি পরিষ্কার ছবি ফুটিয়ে তুলতে পারবেন।
টাকা আসলে আগের যুগের কুমারী কন্যার মতো লাজুক, দৃঢ় সংকল্প প্রেমিকার মতো তাকে মানাতে হবে, তারপর সে ধরা দেবে। বিশ্বাসের সঙ্গে টাকা উপার্জনের চেষ্টা করে গেলে একসময় টাকা হাতে এসে ধরা দেবে। এর সঙ্গে জড়িত থাকতে হবে তীব্র আকাঙ্ক্ষা আর ধৈর্য, প্রয়োজন সুনির্দিষ্ট পরিকল্পনা ও কার্যক্রম। একসময় ঠিক পাহাড় থেকে যেভাবে ঝর্ণাধারা নেমে আসে, সেভাবে প্রচুর পরিমাণে টাকা আসতে থাকবে। এমনইভাবে শক্তিরও একটি অদেখা প্রবাহ রয়েছে, যা নদীর যেমন সাগরের দিকে ধেয়ে যায়, তেমনি টাকার জন্য আরাধনাকারীর দিকে ছুটে আসে। সম্পদের পাহাড় গড়েছেন এমন সব ব্যক্তি জীবনে এ প্রবাহের দিকটি ধরতে পেরেছিলেন। যাদের চিন্তা ইতিবাচক, তারা এ শক্তির ইতিবাচক দিকটির দেখা পেয়েছেন, আর যারা নেতিবাচক তাদের দারিদ্র্য থেকে মুক্তি মেলেনি। বইটি গভীরভাবে আত্মস্থ করলে আপনি নিজের অবস্থান সম্পর্কে ধারণা পাবেন। তারপর সেই অনুযায়ী একটি নির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করে পরিকল্পনা গুছিয়ে কাজে নেমে পড়ুন। মনে রাখবেন, ধন সম্পদ এবং দারিদ্র্য পাশাপাশি অবস্থান করে এবং নিজেদের মধ্যে জায়গা বদল করে। গরিব হওয়ার জন্য পরিকল্পনার প্রয়োজন না হলেও ধনী হওয়ার জন্য পরিকল্পনার বিকল্প নেই।